ওয়ালাম্মা জাআহুম, অতঃপর যখন তাদের কাছে এসেছে, কিতাবুন মিন ইনদিল্লাহি, আল্লাহর নিকট থেকে কিতাব এসেছে। এখানে কিতাবুন মুসাদ্দিকুন এই দুইটা শব্দ এক জায়গায় হলে সুবিধা হতো, কিন্তু যেহেতু কোরআন, এখানে আমাদের কোনো কিছু করার নাই, যেখানে আছে সেভাবে বলতে হবে। যখন তাদের কাছে সত্যায়নকারী কিতাব এসেছে, লিমা মাআহুম, তাদের সাথে যা আছে তার জন্য। হ্যাঁ, এরপরে আমরা বলবো মিন ইনদিল্লাহি, আল্লাহর নিকট থেকে। তাহলে কি হলো? যখন তাদের কাছে সত্যায়নকারী কিতাব এসেছে তাদের সাথে যা আছে তার জন্য আল্লাহর নিকট থেকে। পুরা এখন আমরা ওয়ার্ড মিনিং গুলো দেখে নেই। অ মানে এবং, লাম্মা মানে যখন, হোয়েন, যা মানে এসেছে, সে এসেছে, সে কে? এই যে কিতাবুন মুসাদ্দিকুন, সত্যায়নকারী কিতাব, কনফার্মিং কিতাব, বুক। হুম মানে তাদের, তাদের, তারা, তাদের, তাদেরকে, যেখানে যেটা হয়। কিতাবুন তো কিতাব, মিন মানে থেকে, ইন্দা মানে নিকটে, ইন্দি এখানে মিনের কারণে ইন্দি হয়েছে। আল্লাহি মানে আল্লাহর, মুসাদ্দিকুন মানে সত্যায়নকারী, আর লি মানে জন্য, মা, মা মানে যা কিছু, মা মানে সাথে, হুম মানে তাদের। তাহলে তাদের সাথে যা আছে তার সত্যায়নকারী কিতাব যখনই তাদের কাছে এসেছে, হ্যাঁ, আল্লাহর নিকট থেকে। ইয়েস, ফলাফলে কি এই কিতাব এসেছে, ব্যাস। এরপরে একটু প্রসঙ্গ ভিন্ন হয়ে গেছে। ওয়াকানু মিন ক্বাবলু মানে ইতিপূর্বে, মিন ক্বাবলু মানে পূর্বে, মানে ইতিপূর্বে অলরেডি, ইয়াস্তাফতিহুনা তারা বিজয় চাইতো, আলাল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে মানে যারা কাফের তাদের উপরে তারা ইতিপূর্বে বিজয় চাইতো, মানে আল্লাহর নবী দুনিয়াতে আগমনের আগে তারা বিজয় চাইতো যে আল্লাহর নবী আসলে তখন আমরা দেখে নিব কাফেরদেরকে, এই চিন্তা ভাবনা ছিল। তাহলে অ এবং কানু মানে তারা ছিল, কিন্তু এই যে মুদারি মানে ইমপারফেক্ট ভার্বের পূর্বে যদি কানু আসে তাহলে এটা হলো হ্যাবিচুয়াল পাস্টে চলে যাবে, ইউজ টু। তাহলে তারা বিজয় কামনা করতো, বিজয় চাইতো, মিন কবলু, মিন মানে থেকে, কবলু মানে পূর্বে। তাহলে আলাল্লাজিনা কাফারু, আলা মানে উপরে বা বিরুদ্ধে, আল্লাজিনা মানে যারা, কাফারু মানে যারা কুফরি করেছে, একসাথে those who have disbelieved, যারা কুফরি করেছে তাদের বিপক্ষে তারা কি করতো? বিজয় চাইতো। কিন্তু ঘটনা কি হলো? ফালাম্মা জাআহুম মা আরাফু, দেখেন ফালাম্মা অতঃপর যখন, যা আসলো, দেখেন হুম তাদের কাছে, এই যে মা আরাফু, এই যা তারা চিনতো বা যা তারা জানতো বা যা তারা চিনলো, মানে যে জিনিসটার খবর তারা তাদের কিতাবে, হ্যাঁ, তাওরাতের মধ্যে তারা পেয়েছিল, সেই জিনিসটা যখন আসলো তাহলে তো তারা চিনলো, কারণ আগে থেকে তাদের বিষয়টা জানা আছে। কিন্তু ঘটনা কি হলো? কাফারু বিহি, তারা তার প্রতি কুফরি করলো, তারা তার প্রতি কুফরি করলো। এ ব্যাপারে হাদিস আছে, সেটা হলো, এই হাদিসটা না বললেই নয়। যেমন আল্লাহর নবীর স্ত্রী উম্মে সাফিয়া আছে না, তিনি বলেন, তার থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে, তিনি বলেন যে আমার বাবা এবং চাচা একবার আসলেন মদিনায়, মদিনায় আসলেন, এই যে আল্লাহর নবীর মানে কাছে আসলেন, ঠিক আছে। তখন কি হলো, যখন আল্লাহর নবীকে দেখলেন তখন চাচা বাবাকে জিজ্ঞেস করছে ইনি কি তিনি? আমি আমার ভাষায় বলছি। তখন বাবা বলছে হ্যাঁ ইনি তিনি। আবার চাচা বলছে সত্যি কি কনফার্ম? বলছে হ্যাঁ। বলছে চাচা এবার বলতেছে তাহলে এখন কি করবে? তখন তিনি বলতেছেন, তার বাবা বলতেছেন যে যতক্ষণ দেহে প্রাণ আছে আমরা তার বিরোধিতা করে যাব। কেন বিরোধিতা করে যাবে? ওটার কারণ আছে, বিদ্বেষ বশত, সামনের আয়াতে আসছে। তাহলে তারা চিনলো এবং কি করলো, কুফরি করলো তার প্রতি। ফালা আনাতুল্লাহি আলাল কাফিরিন, অতএব আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ আলাল কাফিরিন কাফেরদের উপরে। ফা মানে অতঃপর, লা আনাতুন মানে লানত, কার্স, আল্লাহি মানে আল্লাহর, আলা মানে উপরে, আল কাফিরিন মানে কাফের, যারা ডিসবিলিভার। এখানে নতুন কোনো শব্দ নাই। মা মানে যা কিছু, আরাফা আরাফু তারা চিনেছে, কাফারু মানে অস্বীকার করেছে, বি মানে বিহি মানে তার প্রতি বা তার সেই ব্যাপারে, নতুন কোনো শব্দ নাই। তাহলে টোটাল অর্থ হলো যখন তাদের কাছে সত্যায়নকারী কিতাব এসেছে আল্লাহর নিকট থেকে, যা তাদের সাথে আছে তার জন্য, মানে তাদের সাথে যে তাওরাত ইনজিল আছে তার জন্য, তারা কি করেছে, ইতিপূর্বে তারা বিজয় চাইতো, বিজয় প্রার্থনা করত কাফেরদের উপরে। অতঃপর যখন সেটা আসলো তারা সেটা চিনলো, বাট কি করলো, অস্বীকার করলো। অতএব আল্লাহর লানত কাফেরদের উপরে। এটা হলো শাব্দিক অর্থ। এখানে দেখেন ফাতাহা ইয়াফতাহু, এটা মানে খোলা বা প্রকাশ করা, কিন্তু এটা যখন গ্রুপ টেনে যাবে তখন ইস্তাফতাহা ইয়াস্তাফতিহু, এটা হয়ে যাবে কি বিজয় কামনা করা, বিজয় চাওয়া। নেক্সট আয়াত দেখেন বি ইসামা ইশতারাও, বি ইসামা, বি ইসা একটা ভার্ব, মন্দ হওয়া, নিকৃষ্ট হওয়া। আর যখন এর সাথে মা এসেছে কতই না মন্দ হয়েছে, নিকৃষ্ট হয়েছে। ইশতারাও, দেখেন এটা গ্রুপ নম্বর 8, ইশতারা, ইশতারা, ইশতারাও, শুধু মাদি বলছি, মাদির প্লুরালে। তারা বিক্রি করেছে বিহি যার বিনিময়ে অথবা তার বিনিময়ে। হ্যাঁ, বি মানে বিনিময়ে অনেক অর্থ হয়, হি মানে তার, তার বিনিময়ে। আংফুসাহুম তাদের নিজেদেরকে, নাফসুন সেখান থেকে আংফুসুন, আর এখানে হুম মানে তাদের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হয়েছে, আর ইশতারার কারণে এখানে জবর হয়েছে। তাহলে যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করেছে তা কতই না মন্দ, সেগুলো কি আই ইয়াকফুরু, যে কুফরি করতে মানে কুফরি করার জন্য, সেটা কি বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা কিছু নাজিল করেছেন তার প্রতি কুফরি করার জন্য। এক নম্বর বাগিয়ান বিদ্বেষ বশত, আরো কি I U নাজিল আল্লাহু, আল্লাহ যে নাজিল করেন, মিন ফাদলিহি তার অনুগ্রহ থেকে, আলা উপরে, মাইয়াশাউ যার উপরে তিনি ইচ্ছা করেন, মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্য থেকে। টোটাল কথাটা আমি সারমর্ম বলে দেই। আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে চান, যার উপর চান, তিনি তার অনুগ্রহ থেকে যে তিনি নাজিল করেন, মানে কি তাকে প্রফেট বানায় দেন, ওহী নাজিল করেন। এই বিষয়টা সবার উপরে যে নাজিল হোক, মানে কুরাইশদের মধ্য থেকে যে একজন নবী আসবে তার উপর নাজিল হোক, এটা তারা মেনে নিতে পারেনি। এই বিদ্বেষের কারণে এই যে আল্লাহ যা কিছু নাজিল করেছেন সেই ওহিটাকেই, পুরো কোরআনটাকেই তারা অস্বীকার করেছে। এই জন্য বলা হচ্ছে কতই না মন্দ হয়েছে যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। আশা করি ক্লিয়ার। শব্দগুলো বলে দেই। আন মানে যেতে, that, you নাজিলাল্লাহু মানে আল্লাহ নাজিল করেন, মিন মানে থেকে, ফাদলুন মানে অনুগ্রহ, হি মানে তার, আলা মানে উপরে, মান মানে যে যিনি, যার যাকে, ইয়াসা মানে চাওয়া, টু উইশ, মিন মানে থেকে, ইবাদ মানে কি বান্দাগণ, সার্ভেন্ট, স্লেভস, হি মানে তার, বাগিয়ান মানে বিদ্বেষ বশত, শত্রুতা, হ্যাঁ, আল্লাহু আল্লাহ, আংজালা মানে তিনি নাজিল করেছেন, বিমা মানে ওই বিষয়ে, ওই বিষয়ে মানে ইন what, ওই বিষয়ের প্রতি বা ওইটার প্রতি। আর এদিকে সবগুলো জানা আছে। নাফসুন আংফুসুন মানে কি নাফস, প্রাণী, আত্মা, হ্যাঁ, নিজ, হুম মানে তাদের, বিহি মানে যার বিনিময়ে অথবা তার বিনিময়ে। এরপরে ফা অতঃপর বা উ, তারা পরিবেষ্টিত হয়েছে মানে তারা আটকা পড়েছে, ঘিরা পড়েছে, বা আ বা উ, হ্যাঁ, দেখেন এটার মধ্যে অনেকগুলো ডেরিভেটিভ ফর্ম হয়, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এগুলো আলাপ করতে পারছি না এখন। ইনশাআল্লাহ অন্য কোথাও অন্য কোনো সময় আমরা আলাপ করতে পারবো। ওকে, অতঃপর তারা পরিবেষ্টিত হয়েছে বা ঘেরা পড়েছে, বি গজাবিন, গজবের দ্বারা, আলাল আলা গজাবিন মানে গজবের উপর গজবের দ্বারা তারা পরিবেষ্টিত হয়েছে বা আটকা পড়েছে বা ঘেরা পড়েছে। কারা? ইহুদিরা, আহলে কিতাবরা। গজব মানে গজব, রাগ, অ্যাঙ্গার, আলা মানে উপরে, আর এই বি মানে হলো দ্বারা। তাহলে গজবের উপর গজবের দ্বারা তারা কি করেছে? আটকা পড়েছে, ঘেরা পড়েছে, পরিবেষ্টিত হয়ে গেছে। ওয়ালিল কাফিরিনা, এবং কাফেরদের জন্য রয়েছে আযাবুন মুহিনুন। এভাবে পড়ি মেলানোর জন্য। তাহলে আযাব মানে আযাব, শাস্তি, মুহিন মানে কি? অপমানজনক, হিউমিলিয়েটিং। তাহলে তাদের জন্য রয়েছে হিউমিলিয়েটিং পানিশমেন্ট, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। যদি থাকে আযাবুন আলিমুন তাহলে হবে পেইনফুল আযাব, তাই না? পেইনফুল পানিশমেন্ট মানে যন্ত্রণাদায়ক অথবা বেদনাদায়ক আযাব। আর থাকে যদি আযাবুন শাদীদুন তাহলে কি হবে? ভাইয়াদের মধ্য থেকে কঠিন আযাব, কঠিন আযাব।
কঠিন আযাব, কঠিন শাস্তি, কঠিন আযাব।
ওকে, নেক্সট দেখেন ওয়াইজা কিলা লাহুম, ওয়াইজা আর যখন কিলা বলা হয়, এটা আসলে ছিল কি? কলা, কলাটা হয়ে গেছে কি? কিলা, তাই না? যখন তাদেরকে বলা হয়, দেখেন যখন বলা হয়, লাহুম মানে তাদের জন্য, মানে তাদেরকে, যখন তাদেরকে বলা হয় যে আমিনু ঈমান আনো তোমরা, আমিনু ঈমান আনো তোমরা, কিসের উপর? দেখেন বিমা ওই বিষয়ে, ওই যে ইন what, ওইটার প্রতি, আনজালাল্লাহু আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি। আবার বলছি, যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো ওই বিষয়ে আল্লাহ যা নাজিল করেছেন, ব্যাস, তার মানে কোরআনের প্রতি। অ মানে এবং, ইজা মানে যখন, কিলা মানে বলা হয়েছে, কিন্তু ইজা থাকার কারণে বলা হয়, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, আমিনু ঈমান আনো তোমরা, এটা আমর কমান্ড। বিমা মানে যেটা বললাম ওই বিষয়ে, আনজালা তিনি নাজিল করেছেন, আল্লাহ এখানে ডোয়ার, তাহলে আল্লাহ যা নাজিল করেছেন। কলু তারা বলে, কি বলে? দেখেন তারা বলেছে, কিন্তু ইজা থাকার কারণে আমরা বলবো কি তারা বলে, কি বলে? নু উমিনু আমানা ইউমিনু তু উমিনু উমিনু নু উমিনু, আমরা ঈমান আনি আনবো বা বিশ্বাস করি করব, বিমা উনজিলা যা কিছু নাজিল করা হয়েছে, আলাই না আমাদের উপরে। তাহলে বিমা মানে ওই বিষয়ে, উনজিলা মানে নাজিল করা হয়েছে প্যাসিভ, আলা মানে উপরে, আর না মানে আমাদের, আমাদের উপরে যা নাজিল করা হয়েছে আমরা সেটার উপর ঈমান আনবো। এটা কাদের? আহলে কিতাবদের কথা। অ এবং এক ফুরুনা তারা অস্বীকার করে, কাফারা এক ফুরু এক ফুরুনা, তাহলে কাফারা এক ফুরু এক ফুরুনা, এই যে তারা অস্বীকার করে, তারা অস্বীকার করে, অস্বীকার করে বিমা ওই বিষয়ে, অর আ হু, এই যে অরা উন মানে পিছনে, ছাড়া, হ্যাঁ ব্যতীত, হু মানে তার, মানে তার পিছনে যা আছে, মানে তা ছাড়া যা আছে, হ্যাঁ তাদের কাছে যা কিতাব আছে সেটা ছাড়া যা আছে সেটাকে তারা অস্বীকার করে, তথা কোরআনকে অস্বীকার করে। অহুয়াল হাক অথচ তা হলো সত্য, অ মানে এবং, অ মানে অথচ, হুয়া মানে তা, আর হাক্কুন মানে কি? হক, অথচ তা হলো হক, সত্য, মহাসত্য আল কুরআন। এবং মুসদ্দিকন সেইটা কেমন? সত্যায়নকারী হিসাবে রূপে, এটা একটা সিচুয়েশন বোঝাচ্ছে, একটা হাল বোঝাচ্ছে। লিমা মাআহুম তাদের সাথে যা আছে তার জন্য সত্যায়নকারী হিসাবে এসেছে কোরআন, তাই না? সেটাকেও তারা অস্বীকার করে। কুল বলো তুমি, ফালিমা তবে কেন, ফা মানে তবে আর লিমা মানে কেন, ফালিমা তবে কেন, তাকতুলুনা কেন তোমরা হত্যা করেছো, আম্বিয়া আল্লাহি আল্লাহর নবীদেরকে, মিন ক্বাবলু ইতিপূর্বে, ইতিপূর্বে কেন তোমরা নবীদেরকে হত্যা করেছো, ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে বলো কেন তোমরা ইতিপূর্বে নবীদেরকে হত্যা করেছো। তাহলে ফালিমা মানে কেন, তবে কেন, তাকতুলুনা মানে হত্যা করা, কতালা ইয়াকতুলু তাকতুলু তাকতুলুনা, আম্বিয়া নাবিউন প্লুরাল হবে আম্বিয়া, নবীগণ প্রফেটস, আল্লাহি আল্লাহর, মিন থেকে, কবলু মানে পূর্বে বিফোর, ইন মানে যদি, কুনতুম মানে তোমরা হও, মুমিনুন মানে বিলিভার, যদি তোমরা বিলিভার হয়ে থাকো। নেক্সট, দেখেন অলা কদ, অ এবং লা মানে অবশ্যই, কদ মানে অবশ্যই, অবশ্যই, যা আকুম তোমাদের কাছে এসেছে, মুসা, মুসা এসেছে। দেখেন যা আর পরে যদি বি থাকে একই বাক্যের মধ্যে কি হবে? নিয়ে আসা। ইতি মানে অবশ্যই তোমাদের কাছে মুসা নিয়ে এসেছে আল বাই ইনাত, সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে এসেছে। সেই সুস্পষ্ট নিদর্শনাবলী অনেকগুলো, হ্যাঁ, বগলে হাত রাখা, হাতটা শুভ্র হয়ে যাওয়া, পাথরে আঘাত করা, পাথর থেকে পানি বের হয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে সাগরে আঘাত করা, 12টা পথ হয়ে যাওয়া, রাস্তা হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক। সুম্মা অতঃপর ইত্তা খজ তুমুল ইজলা, অতঃপর তোমরা ইজলাকে মানে কাপ গোবাসুরকে তোমরা গ্রহণ করেছো, মিম বাদিহি তার বাদে, তারপরে মুসা যে সমস্ত নিদর্শন নিয়ে এসেছে তারপরেও তোমরা গোবাসুরকে কি করেছো? গ্রহণ করেছো। ইজলা, ইজলাকে গ্রহণ করেছো কি হিসাবে? উপাস্য হিসাবে, প্রতি ইলাহ হিসাবে তারা এটাকে গ্রহণ করেছে। সুম্মা মানে অতঃপর, ইত্তাখজ, ইত্তাখজ মানে তোমরা গ্রহণ করেছো, ইজলা মানে গোবাসুর, মিন মানে থেকে, বাদ মানে পরে, হি মানে তার, তারপরে, ওয়া আনতুম জালিমুন আর এমত অবস্থায় যে তোমরা জালেম। ওটা হলো হালিয়া, আনতুম মানে তোমরা, জালিমুন মানে জালেম, রং ডুয়ার, জালেম মানে কি? জালেম, রং ডুয়ার। নেক্সট দেখেন ওয়াইজ আর স্মরণ করো যখন, আখজনা আমরা গ্রহণ করেছি, মিসাকাকুম তোমাদের অঙ্গীকার মানে কি? কভিনেন্ট, তোমাদের অঙ্গীকারকে, এগ্রিমেন্টকে আমরা গ্রহণ করেছিলাম, সেই কথা স্মরণ করো। ওয়ারাফা'না আর আমরা উঠিয়েছিলাম, হ্যাঁ, ফাওকাকুম তোমাদের উপরে, আত্তুর, তুরকে মানে তুর পর্বতকে। আল্লাহ বলেন খুজু অতএব গ্রহণ করো বা ধরো, মা আতাইনাকুম বিকুয়াতিন আমরা তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধারণ করো তোমরা, মানে কিতাবে যা দিয়েছি সেটাকে শক্তভাবে ধারণ করো তোমরা, তার বিধি নিষেধ আদেশ নিষেধকে। তাহলে খুজু মানে গ্রহণ করো তোমরা, মা মানে যা কিছু, আ তাই না আমরা দিয়েছি, কুম মানে তোমাদেরকে, বি মানে সাথে, কুয়া তুনু হলো শক্তি, শক্তির সাথে মানে শক্ত করে। আর এখানে ছিল দেখেন ফাউকা মানে উপরে, কুম মানে তোমাদের, তুর মানে তুর পর্বত মাউন্ট, রফানা মানে আমরা উন্নীত করেছি, উঠিয়েছি। আর এদিকে অসমাউ আর শোনো তোমরা, কলু তারা বলেছে, কি বলেছে? যে সামিইনা আমরা শুনেছি, ও আসয়না আর আমরা অমান্য করেছি। এটা হলো ইয়াহুদিদের একটা চরিত্র, তারা বলেছে আমরা শুনলাম এবং কি করলাম? অমান্য করলাম। অ এবং উশরিবু দেখেন সিঞ্জিত করা হয়েছিল, যদি সারি বা ইয়াশরবু হয় তাহলে কি পান করা, আষ্ট বা ইউশরিবু হলে গ্রুপ 4 থেকে অন্যকে পান করানো, এইটাই যখন প্যাসিভ হচ্ছে উশরিবু তাদেরকে পান করানো হয়েছিল। কি হয়েছিল? ফি কি পান করানো হয়েছিল? ফি কুলুবিহিম, তাদের অন্তর সমূহের মধ্যে পান করানো হয়েছিল ইজলা, গোবাসুরকে। তার মানে কি? গোবাসুরের প্রীতি, গোবাসুরের প্রতি ভালোবাসা, হ্যাঁ, তাদের অন্তরের মধ্যে সিঞ্জিত করা হয়েছিল। বি কুফরিহিম, তাদের কুফরির কারণে। তাহলে বি মানে এখানে কারণে, কুফর মানে কুফর, হিম মানে তাদের, ইজলা মানে গরুর বাছুর, কাপ, কুলুব কলবুন, কুলুবুন মানে হৃদয়, ফি মানে মধ্যে, আর হিম মানে তাদের। পুষ্টিভূত আমরা জানলাম। কুল বলো তুমি, বিইসামা কতই না নিকৃষ্ট, কতই না মন্দ, ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম, তোমাদের ঈমান যার প্রতি তোমাদেরকে আদেশ করে তা কতই না নিকৃষ্ট। তাহলে কুল বলো তুমি, সে বিইসামা ওই যে কতই না নিকৃষ্ট, ইয়ামুরু আমারা, ইয়ামুরু মানে টু কমান্ড, আদেশ দেওয়া, কুম তোমাদেরকে আদেশ দেয়, বিহি যার প্রতি, ঈমানুকুম তোমাদের ঈমান, বিহি মানে যার প্রতি, বি মানে হ্যাঁ প্রতি, আর হি মানে তার, একই বি বিভিন্ন অর্থে আসবে, যার প্রতি, ঈমান মানে ঈমান, কুম মানে তোমাদের। তাহলে তোমাদের ঈমান তোমাদেরকে যার প্রতি বা যে বিষয়ের প্রতি আদেশ দেয় তা কতই না নিকৃষ্ট। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ইন মানে যদি, কুনতুম মানে তোমরা থাকো, হ্যাঁ, আর মুমিনিন মানে মুমিন, বিলিভার, যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাই না? তাহলে কতই না নিকৃষ্ট তোমাদের ঈমান তোমাদেরকে যার আদেশ দেয় যদি তোমরা মুমিন হয়ে থাকো। তা ঠিক আছে ভাইয়া।